সবাইকে স্বাগতম। আজকে আমরা করতেছি বীজগণিতের অঙ্ক, বীজগণিতের সূত্রগুলো দেখতেছি আর কি। তো নবম দশম শ্রেণীতে বীজগণিতের সূত্রগুলো, যে বীজগণিত করতে গেলে আমাদের যে সূত্রগুলো লাগে, যে এগুলা উপরে যে এই এখানে যা সূত্রগুলো আছে এগুলো প্রয়োজন পড়ে বীজগণিতের মান বর্গ নির্ণয়ের জন্য। যেমন বর্গ মানে কি স্কোয়ার, স্কোয়ার মানে হচ্ছে কি বর্গ। আমরা যদি বলি যে বর্গ মানে জিনিসটা হচ্ছে বুঝতে পারি আমরা স্কোয়ার, এগুলো হচ্ছে মান বর্গ নির্ণয় সূত্র। আর নিচে যে সূত্রগুলো রয়েছে এগুলো নিয়ে আমরা মান নির্ণয় করব। তো আমরা বইয়ে আমাদের এই সূত্রগুলো আছে, তো বইয়ে যদি আমরা দেখতে চাই বইয়ের সূত্রগুলো কোথায় পাবো, এই এক্সাম্পল বইয়ের পৃষ্ঠা নাম্বার হচ্ছে যে বর্তমান নবম দশম শ্রেণীর বইয়ের পৃষ্ঠা নাম্বার 44 পৃষ্ঠা। যদি আমরা 44 পৃষ্ঠা বাইর করি তাহলে আমরা সূত্রগুলো পাবো। যেমন এক্সাম্পল বলতে গেলে আমি যদি বলি যে এই এখানে আছে আপনার, এখানে বর্গনির্ণয় সূত্রগুলো আছে, বর্গনির্ণয় সূত্রগুলো, বর্গনির্ণয় যেমন a plus b whole square, যেহেতু এটা পুরোটা যার কারণে এটাকে বলা হয় whole square, a plus b whole square equal a square plus 2ab plus b square, same a minus b whole square সমান equal a square minus 2ab plus b square. উপরে সেই সূত্রগুলা, এগুলো বর্গ নির্ণয় সূত্র। নিচে সূত্রগুলো বলা হয়েছে অনুসিদ্ধান্ত সূত্র। অনুসিদ্ধান্ত বলতে গেলে আমরা মান নির্ণয় বুঝি যে এরকম সূত্রগুলো আছে a square plus b square, a plus b whole square minus 2ab, a square plus b square, a minus b whole square plus 2ab। এখানে যতগুলো সূত্র আছে সবগুলো সূত্র আমরা কাজে লাগবে। তো এখানে সূত্রগুলো আমাদের প্রত্যেক দিন মানে যে কোনো বীজগণিত অঙ্ক করতে গেলে আমাদের সূত্রগুলো কাজে লাগবে। এই সূত্রগুলো ছাড়া আমরা অঙ্ক করতে পারবো না। আর একটা ইম্পর্টেন্ট সূত্র a square b square equal a plus b whole square plus a minus b whole square. তো একটা সূত্র এখানে দেখানো হয়েছে কিভাবে এই বর্গ নির্ণয় সূত্রগুলো থেকে নিচের সূত্রগুলো অনুসিদ্ধান্ত সূত্রগুলো বের হয়েছে। এখানে একটা সূত্র দেখানো হয়েছে, প্রমাণ দেখানো হয়েছে। তো আমি লাইন থেকে আপনি নোট করে দাগ দিয়ে দিচ্ছি যে কোন কোন সূত্রগুলো আমাদের খুবই দরকারি পড়বে। এক্সাম্পল বলতে গেলে যে এই দুইটা এই সূত্রগুলো এক্সাম্পল বলতে গেলে আমরা যদি বলি যা এই সূত্র এখানে একটা আছে, এখানে একটা, দুইটা, এরপরে এখানে একটা, এইটা, এইটা, এটা একটা, এইটা একটা, তারপরে আছে এটা। এগুলো আমরা প্রত্যেকদিন রেগুলার আমাদের কাজে লাগবে। আর একটা হচ্ছে আমাদের বর্গ নির্ণয়ের ক্ষেত্রে অনুসিদ্ধান্ত যদি কোনো সূত্র থাকে, বর্গ অনুসিদ্ধান্ত না, মানে উৎপাদকের সূত্র a square minus b square equal a plus b into a minus b একটা সূত্র। এই সূত্রগুলো আমরা কত প্রতিদিন কাজে লাগবে। তো আমরা যদি দেখতে পাই এখানের মধ্যে আমরা যদি দেখি যে আমাদের অঙ্কগুলা, যে আমরা যদি দেখি যখন এখানে অঙ্কগত কিছু অঙ্ক দেখানো হয়েছে, তো আমরা যদি যে অধ্যায় আমরা কোন অধ্যায় ছিলাম, তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় বীজগণিতিক রাশি উৎপাদকের বিশ্লেষণ উপরে আমরা সূত্রগুলো ছিল। তো আমরা যদি একটু নিচে নামি, একটু নিচে আমরা যদি একটু দেখি এখানে এখানে যদি দেখি আমরা যে সূত্রগুলো শিখছিলাম, যে আমরা সূত্র শিখছি স্কোয়ার সূত্রগুলো, আমরা সূত্র শিখছি স্কোয়ার সূত্রগুলো। এই কি অধ্যায়? অধ্যায় তৃতীয় বীজগণিতিক রাশি, ঠিক আছে? পৃষ্ঠা বলতে গেলে পৃষ্ঠা দাঁড়াচ্ছে আমাদের গিয়ে আপনার 44 পৃষ্ঠা, 44 পৃষ্ঠা, ঠিক আছে? তো আমরা যে নিচে নামি, নিচে নামে দেখি একটু, তো এই আমরা দেখি, আমরা অধ্যায় অনুশীলন চলে আসছি। এখানে আমরা দেখি, তো এখানে আমি অনেকগুলো সূত্র, আর এখানে অনেকগুলো অঙ্ক দিয়ে রাখছে, যেমন a minus b equal 4, a b equal 60 হলে এ প্লাস বি এর মান কত। 4 থেকে অনেকগুলো অঙ্ক দিয়েছে। পরীক্ষার মধ্যে, পরীক্ষাতে এভাবে অঙ্ক আসবে না, পরীক্ষা সৃজনশীল হিসেবে আসবে, কিন্তু এই অঙ্কগুলোকে খুবই দরকার, এই অঙ্কগুলো সৃজনশীল আকারে বানিয়ে দেবে। তো আমরা বুঝতে মানে মোট কথা হলো যে আজকে আমরা দেখতেছি যে আমাদের সূত্রগুলা, যে সূত্র যে দাগে দিয়ে দাগে মানে দাগ করে দিয়ে আসছি, যে সূত্রগুলো দিয়ে দাগ করে দিয়ে আসছি, ওই সূত্রগুলো আমাদের খুবই কাজে আসবে, এই দাগ করে এই সূত্রগুলো। তো আজকে এই সূত্রগুলো সবাই দেখবেন, সূত্রগুলো যদি সবাই মানে শিখতে পারেন, ঠিক আছে, তাহলে অঙ্কগুলা করা খুব একটা কষ্ট হবে না। তো আগামী ক্লাসে আমরা অঙ্কগুলা, কয়েকটা অঙ্কগুলা বলতে গেলে যে অঙ্কগুলো আছে, যে অনুশীলনী যে অঙ্কগুলো, অনুশীলনী ইম্পর্টেন্ট যে কয়েকটা অঙ্ক, যেমন আপনারা দেখতে পারেন কোন কোন অঙ্কগুলো ইম্পর্টেন্ট, আমি একটা দাগ দিয়ে দিই। এই একটা, দুইটা, তিনটা, আর নর্মালি একটা, এটা একটা, হ্যাঁ এখানে আছে একটা। এই অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো আমরা দেখতেই পারেন। এই অঙ্কগুলো আমরা স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে করব। কালকে আগামী ক্লাসে আমরা অঙ্কগুলো করব, ঠিক আছে? তো <clears throat> সবাই ক্লাস দেখবেন, সবাইকে ধন্যবাদ। আবার দেখা হচ্ছে সামনের ক্লাসে।